আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আজকে আমি চলে আসলাম সেই কমলা বাগানে, কাপাসিয়ার পাবলা গ্রামে এই কমলা বাগানটি অবস্থিত। এটা চায়না কমলা। প্রায় এই বাগানে 100-র বেশি পরিমাণ গাছ আছে, শুধু গাছ আর গাছ। দেখেন শুধু কমলা আর কমলা। আমি একটু ব্যাক ক্যামেরা আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখেন কি পরিমাণ কমলা ধরেছে, সব শুধু চায়না কমলা, প্রচুর পরিমাণে কমলা।
এই দু একদিন বাসায় থাকলেও তো সমস্যা তো, এই যে পাকলা বেশি মিষ্টি লাগবো না, এটা 15 দিন থাকলেও কিছু হবে না, কারণ এটার মধ্যে কোনো মেডিসিন নেই।
দেখেন এই যে কমলা, কমলা আমরা নিজেরা খেয়েছি এবং দেখেন কমলা, এই পরিমাণ কমলা এসেছে, সত্যি অবাক করার মতো।
এটা মিষ্টি মিষ্টি লাগছে না যেটা আমি দিছি।
দেখেন আগে এক সময় মনে হইতো শুধু আমরা, দেখেন এক সময় মনে হইতো শুধু আমরা এ ধরনের কমলা দেশের বাহির থেকে আসতো, আর এখন সেটা আমাদের দেশেই পাওয়া যাচ্ছে।
মিষ্টিটা মুখ লাগে
এটা আসলে কল্পনা অতীত। কিছুদিন আগে আমি একটা মালটা বাগানে গিয়েছিলাম, আজকে আবার চলে আসলাম। দেখেন কমলা বাগানে, একদম বাড়ি সুন্দর। দেখেন কত কমলা, এই দেখেন ছোট ছোট গাছ, কি পরিমাণ কমলা ধরেছে। দেখেন দেখেন কমলা,
আমার লালগুলো দেখতে সুন্দর লাগে।
শুধু দেখতেই মন চাচ্ছে। এবং খেয়েছি আমরা বন্ধুরা, অনেক খেয়েছি এবং কিনাও নিতেছি। এবং আপনারা যদি চলে আসেন তাহলে আপনার নিতে পারবেন 150 টাকা কেজি কমলাগুলো, অনেক মিষ্টি। দেখেন প্রচুর কমলা, দেখেন চেষ্টা করি।
সেই ভাই, মিষ্টি বাংলাদেশে।
ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। ততক্ষণের সাথে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।